আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য আরেকটি দুঃসংবাদ, আমিরাতে মে মাসে জ্বালানি তেলের দাম আবারও বৃদ্ধি পেল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। সংযুক্ত আরব আমিরাতের প্রবাসী ভাইগণ, নতুন মাসে আপনাদের জন্য আবারও সংযুক্ত আরব আমিরাতের জ্বালানি কর্তৃপক্ষ তারা জ্বালানি তেলের দাম নতুন করে নির্ধারণ করেছে। আর এই নতুন জ্বালানি তেলের নির্ধারণীতেই আমাদের প্রবাসীদের জন্য একটা বড় ধরনের দুঃসংবাদই রয়েছে বলতে পারেন, কারণ এই মাসে জ্বালানি তেলের দাম আবারও বৃদ্ধি পেয়েছে। সংযুক্ত আরব আমিরাত কর্তৃপক্ষ তারা মে মাসের জন্য জ্বালানি তেলের যে প্রাইস নির্ধারণ করেছে সেটি আপনাদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে লক্ষ্য করুন, সেখানেই সুপার নাইনটি এইট তেলের দাম নির্ধারণ করা হয়েছে পার লিটার তিন দশমিক চৌত্রিশ দিরহাম। এছাড়া ডিজেল এর দাম নির্ধারণ করা হয়েছে তিন দশমিক শূন্য সাত দিরহাম per litre. Special ninety five তেলের দাম নির্ধারণ করা হয়েছে তিন দশমিক বাইশ দিরহাম পার লিটার এবং ই প্লাস নাইনটি ওয়ান তেলের দাম নির্ধারণ করা হয়েছে তিন দশমিক এক পাঁচ দিরহাম পার লিটার। এটি মে মাস দুই হাজার চব্বিশের জন্য প্রযোজ্য। সংযুক্ত আরব আমিরাতে আমাদের প্রবাসীরা স্ক্রিনে লক্ষ্য করুন, গত প্রায় পাঁচ থেকে ছয় মাসে জ্বালানি তেলের গ্রাফ এবং গ্রাফ যদি আপনি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে জ্বালানি তেলের দাম কিন্তু আবারও অনেক অনেক বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আপনি যদি গত মাসের থেকে লক্ষ্য করেন, এপ্রিল, মার্চ, ফেব্রুয়ারি, জানুয়ারি এর মধ্যে আমাদের এই মে মাসে জ্বালানি তেলের দাম সবচেয়ে বেশি। ডিসেম্বর থেকে ক্রমান্বয়ে আমাদের ই প্লাস নাইনটি ওয়ান তেলের দাম বৃদ্ধি পেয়েছে। গত আপনার এপ্রিল মাসে জ্বালানি তেলের দাম ছিল আপনার ই নাইনটি ওয়ানে দুই দশমিক ছিয়ানব্বই, স্পেশাল নাইনটি ফাইভে তিন দশমিক শূন্য তিন, সুপার নাইনটি এইটে তিন দশমিক পনেরো এবং ডিজেলে তিন দশমিক শূন্য নয়। শুধুমাত্র বলতে পারেন যে ডিজেলের প্রাইস মাত্র পয়েন্ট জিরো টু দিরহাম কমেছে, আর বাকি সব কিছুর দাম প্রায় আট থেকে সাত শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। আর এতে করে আমাদের প্রবাসীদের খরচ আবারও আবারও অনেক বেড়ে গেল। দয়া করে ভিডিওটি আমাদের সকল প্রবাসীদের সাথে শেয়ার করুন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।